আসসালামু আলাইকুম, আমি dietitian Syeda Shirina Smriti, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ এবং ডিপার্টমেন্টাল হেড হিসেবে কর্মরত আছি। পাশাপাশি পুষ্টিবিদ ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আছি। আর আমরা আজকে অবশ্যই রোজার যে খাদ্য তালিকা আমরা মেনটেন করব বা রোজায় যে পরামর্শগুলো মেনটেন করব সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সামনে রোজা, রোজার মধ্যে আমরা অবশ্যই অতিরিক্ত ভাজা পোড়া খাবারে যাব না। দুপুরের মতো করে আমরা সেহরিটা করার চেষ্টা করব। সেহরিতে মাছ, মাংস, পাশাপাশি ডিম, দুধের পাশাপাশি আমরা পর্যাপ্ত শাকসবজি এবং ফলমূলও রাখার চেষ্টা করব। দুধ খেতে পারেন, একটা ফল রাখতে পারেন, এটা শরীরের জন্য অবশ্যই ভালো। এবং রঙিন শাকসবজি, ফলমূল অবশ্যই রাখার চেষ্টা করবেন। ইফতারির সময় আমরা ট্রেডিশনালি যেমন অনেক ভাজা পোড়া খাওয়ার চেষ্টা করি, সেটা না করে একটু হেলদি এবং একটু ভাজা পোড়াও রাখতে পারেন ঘরোয়াভাবে, কিন্তু সেটা খুবই সামান্য হবে। চেষ্টা করবেন ইফতারিটা পানি দিয়ে শুরু করতে। খেজুর সবাই খেতে পারেন, যার যে রোগী থাকুক না কেন, সারাদিন রোজার পর এক দুই পিস খেজুর ইজিলি খাওয়া যায়। পাশাপাশি অবশ্যই ফল বা ফলের রস রাখতে পারেন, কিন্তু কৃত্রিম যে খাবারগুলো আছে, যেমন আমরা অনেক সময় বোতলের জুস খাই বা অন্যান্য কিছু শরবত তৈরি করে খাই যেগুলোতে কৃত্রিম রংযুক্ত, সেগুলো না নেওয়াটা বেস্ট আইডিয়া। ঘরে তৈরি করে নেন, শরবত হতে পারে, লাচ্ছি হতে পারে বা ফলের রস হতে পারে। সাথে যদি যাদের সুগারের সমস্যা থাকে একটু তুকমাদানা, ইসুপগুল বা চিয়া সিড এগুলো অ্যাড করে নিতে পারেন। ফাইবার অ্যাড হয়ে গেলে অবশ্যই তাদের সুগারের সমস্যা হবে না। তাছাড়া যারা ওজন কমাতে চাচ্ছেন তারা ইফতারির পরপরই ডিনারটা কমপ্লিট করে নেবেন। ইফতারিটা খুবই সামান্য করে নামাজটা পড়ে ডিনারটা কমপ্লিট করে নেবেন, যেন রাতে অতিরিক্ত খাবার না খাওয়া হয়ে যায়। ঘুমের আগে চাইলে একটু দুধ, হালকা গরম বা নর্মাল বা টক দই হতে পারে, একটু চিয়া বীজ বা তুকমাদানা বা ইসুপগুলোর সাথে খেতে পারেন, পেটটা ভরা থাকবে, টয়লেটটাও ক্লিয়ার থাকবে। আর অবশ্যই চেষ্টা করবেন অতিরিক্ত ভাজা পোড়া বা বাইরের খাবারগুলো এড়িয়ে চলতে, যেটা আমাদের গ্যাসের সমস্যা, ব্লোটিং বা অন্যান্য কমপ্লিকেশন হতে পারে। তো অবশ্যই আশা করব আপনার রোজা খুবই সুখময় যাক এবং সমৃদ্ধ হোক, সাকসেস হোক। পাশাপাশি একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, ইউটিউব বা ভিডিওস দেখে ঘরে বিভিন্ন সমস্যা তৈরি করা বা বিভিন্ন রোগবালাইয়ের ক্ষেত্রেও যে পরামর্শগুলো আমরা নেই, সেটা এটা না দেখে একজন ডক্টরের সাথে পরামর্শ করে বা একজন ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে আপনার খাবারগুলো সিলেকশন করবেন। অনেক সময় অনেক সময় ইউটিউব বা ভিডিওস দেখে যখন আমরা আমাদের খাবার তালিকা নির্ধারণ করি সেটা ভুল হতে পারে, কারণ আপনার কি সমস্যা বা কোন রোগবালাই আছে সেটা অনুযায়ী আপনাকে সিলেকশন করতে হবে খাবারটা। তো অবশ্যই একবার হলেও একজন ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের কাছে যাবেন বা আপনার ডক্টরের কাছে গিয়ে পরামর্শটা নিয়ে নেওয়াটা বেস্ট আইডিয়া হয়ে থাকে। আজকে এ পর্যন্তই, আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকার হবে। সুস্থ থাকেন, রোজাতে ভালোভাবে রোজা যেন কমপ্লিট করতে পারেন এই দোয়া করছি। আসসালামু আলাইকুম।